আসসালামু আলাইকুম। তুড়ি মেরে ভুঁড়ি পরিষ্কার কথাটা বলতে যতটা সহজ, ভুঁড়ি পরিষ্কার করতে কিন্তু তুড়ি দিয়ে হবে না, একটু সময় লাগবে, তবে যতটা সহজ করে করা যায়। আজকে ভুঁড়ি পরিষ্কার করার জন্য আমি এখানে 3 কেজি গরুর ভুঁড়ি নিয়েছি। খাসির ভুঁড়িও একইভাবে করতে পারবেন। পুরো ভুঁড়িটাকে আমি ট্যাপের নিচে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোট করে টুকরা করে নিচ্ছি পরিষ্কার করার সুবিধার জন্য। ভুঁড়ি পরিষ্কার করার জন্য আলাদা কোনো নিয়ম নেই। আমাদের নানি দাদি বা আম্মুরা যেরকম করে করেছে, গরম পানি অথবা চুন দিয়ে, সেভাবেই করা হয়। আবার অনেকেই এখন একটা লেয়ার সহ কালো আবরণটাকে উঠিয়ে ফেলেন, এতে করে ভুঁড়িটা কিন্তু অনেক পাতলা হয়ে যায় পরিষ্কার করার পরে। আমি টুকরা করে কেটে নেয়ার পরে ফুটন্ত গরম পানিতে 2 টুকরা ভুঁড়ি দিয়ে 15 থেকে 20 সেকেন্ডের জন্য রেখে দিয়েছিলাম। খুব বেশি সময় গরম পানিতে রাখলে আবরণটা যত সহজে উঠছে তখন আর এত সহজে উঠবে না, এ কারণে খুব বেশি সময় রাখা যাবে না। 15 থেকে 20 সেকেন্ড রেখেই উঠিয়ে নিতে হবে। এবার একটা চামচ দিয়ে বা চাকু দিয়ে, যেটা আপনার সুবিধা মনে হয় তাই দিয়ে উঠিয়ে নেবেন। আবার চাইলে এরকম করে হাত দিয়ে টান দিলেও দেখবেন যে সহজেই উঠিয়ে নেওয়া যায়। অনেকেই চুন দিয়ে করতে পছন্দ করেন, চাইলে চুন দিয়েও করতে পারবেন। তবে গরম পানি দিয়ে করলে সময়টা অনেক কম লাগে, আবার সহজেও করে নেওয়া যায়। আমি 2 টুকরো দিয়ে ভিজিয়ে নিয়েছি। এগুলো পরিষ্কার করার পরে আবারও নতুন করে গরম পানি দিয়ে তার মধ্যে আবারও 2 টুকরো করে দিয়ে পরিষ্কার করে নিব। একসঙ্গে অনেকগুলো দিয়ে ভিজিয়ে না রাখাই ভালো হবে। আমি দুটো টুকরো পরিষ্কার করে নেয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার উল্টা পাশে যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলোকে উঠানোর জন্য পাতলা একটা লেয়ার আমি উঠিয়ে নিচ্ছি। এক পাশ থেকে মাথাটা একটু বের করে টান দিলেই দেখবেন সহজেই উঠে যায়। দেখুন কতটা চকচকে হয়েছে। আমি সব ভুঁড়িগুলোকে ভালো মতো পরিষ্কার করে আবারও গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার সিদ্ধ করার জন্য প্যানে নিয়েছি, দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া, 2টি তেজপাতা, আদা কুচি এবং রসুন কুচি 1 টেবিল চামচ করে দিয়েছি, 3 টুকরো দিয়েছি দারচিনি আর স্টার মশলার কয়েকটা পাপড়ি দিয়েছি। ভুঁড়ি থেকেও যেহেতু বেশ খানিকটা পানি ছাড়বে তাই 2 কাপ পানি দিয়ে দিলাম। চুলায় বসিয়ে ফুটে আসা পর্যন্ত চুলার আঁচটাকে বাড়িয়ে রেখেছিলাম। যখন ফুটে এসেছে তখন উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে চুলার আঁচটা কমিয়ে 40 থেকে 45 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপরে ঠান্ডা করে একটা স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিয়েছি। এবার পছন্দ মতো কেটে নিচ্ছি। আমি খুব বেশি বড় বা ছোট করব না। আর আমি সিদ্ধ করার সময় যে মশলাগুলো দিয়েছিলাম এতে করে ভুঁড়ি সিদ্ধ করার সময় যেমন উটকো গন্ধ ছাড়বে না, আবার ভুঁড়ির উটকো গন্ধটাও অনেকখানি কমে আসবে। আমি ভুঁড়িগুলোকে একই রকমভাবে কেটে এবার কুসুম গরম পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিব। এভাবে পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। ভুঁড়িগুলো এখন রান্নার জন্য একেবারেই রেডি। চাইলে এই অবস্থায় ছোট ছোট জিপলক ব্যাগে বা বক্সে করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন।